হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সে আপনাদেরকে স্বাগত। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আজ দেখুন অরিজিনাল এ গ্রেড মানে টাইগার মুরগি নিয়ে একটু ভিডিও করলাম। মুরগিগুলোর ওয়েট আছে 250-300 গ্রাম। বর্তমান একদিনের বাচ্চাই 45-50 চলতেছে, তাই বাচ্চাগুলো আমাদের কাছে অল্প কিছু আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। সাজিদ এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে একজন 200 পিসের অর্ডার দিছে, আমরা 200 পিস নিয়ে এখানে 200 পিসই আছে। আমাদের আরো মুরগি সকালে পৌঁছাবে আমাদের খামারে। অরিজিনাল মিশরি ফার্মি মুরগি, দেখুন সাইজটা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নিন। নাম্বার হলো 01959840243। অরিজিনাল এ গ্রেড মানের টাইগার মুরগি নিতে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের কাছে 200-300 মুরগি রয়েছে, তাই যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। এছাড়াও আমরা একদিন বয়সের সকল প্রকারের মুরগি বিক্রয় করে থাকি।
আমাদের কাছে অরিজিনাল সোনালী ক্লাসিক এবং সুপার হাইব্রিড আছে। এগুলো হলো সুপার হাইব্রিড। এছাড়া আমাদের কাছে টাইগারও আছে। দেখুন, এই গ্রেড মানে টাইগার। তাই যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন।